হ্যালো আমার সাইকেল প্রেমিক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের চেন লুজ হয়ে গেলে কিভাবে সাইকেলের চেন টাইট করতে হয়। এই কাজটি আপনাদের কাছে প্রথম কঠিন মনে হতে পারে, কিন্তু এই ভিডিওটি দেখার পর এই কাজটি আপনাদের কাছে সহজ মনে হবে। এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মন দিয়ে দেখুন। এই ভিডিওটির মাঝে বা শেষে এমন একটি কথা বলবো, সেটা মন দিয়ে দেখতে হবে, না হলে সাইকেলের চেন টাইট করলে টাইট হবে না এবং লোল হয়ে যাবে বা সাইকেলের চাকা সাইড হয়ে যাবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখতে থাকুন। আমি এই সাইকেলটি নিয়েছি, এই সাইকেলের চেনটি বারবার পড়ে যাচ্ছে, সেই কারণে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এই চেনটি কতখানি লোল হয়ে গিয়েছে। এই সাইকেলের চেনটি ঘুরিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, চেনটি কতখানি লোল হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, তাও দেখুন বন্ধুরা চেনটি একেবারে লোল হয়ে গিয়েছে। এই কারণে বারবার শুধু চেন পড়ছে। এই চেনটি টাইট করে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকুন এবং কাজটি শিখতে থাকুন। এই চেনটি টাইট করার জন্য প্রথমে চোদ্দো পনেরো একটি ডাল রেঞ্চ নিয়ে নিলাম, আপনারা যে কোনো রেঞ্চ নিতে পারেন। তারপর বন্ধুরা চোদ্দো পনেরো ডাল রেঞ্চ দিয়ে এই সাইকেলে বিয়ারিংয়ের নাট বল্টুটা আপনাদের লোল করে নিতে হবে। আমি লোল করে নিলাম, আপনারা আপনাদের মতন লোল করে নেবেন। তারপর এই চাকাটা আপনাদের এই সাইডে টেনে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক হাত দিয়ে চাকাটা এইদিকে টেনে নিতে হবে। এই ফ্রেমের সিধা আপনাদের সাইকেলের চাকাটা টেনে নিতে হবে। চাকাটা এক হাত দিয়ে টেনে ধরে আর এক হাত দিয়ে চোদ্দো পনেরো ডাললেস দিয়ে এই সাইকেলের বিয়ারিংয়ের নাট বল্টুটা আপনাদের টাইট করে নিতে হবে। টাইট করে নিয়ে হাতটি ছেড়ে দেবেন। তারপর একই সেমভাবে ওদিকের নাট বল্টুটা চোদ্দো পনেরো ডাললেস দিয়ে আপনাদের লোল করে নিতে হবে। আমি ওদিকের নাট বল্টুটা লোল করে নিলাম। তারপর এদিকের চাকাটা এই দেয়ালের দিকে চেপে দিতে হবে। আমি এক হাত দিয়ে চাকাটা দেয়ালের দিকে চেপে ধরে তারপরে চোদ্দো পনেরো রেস দিয়ে এই সাইকেলে বিয়ারিংয়ের নাট বল্টুটা টাইট করে নিলাম। আপনারা আপনাদের মতন টাইট করে নেবেন। আপনাদের সাইকেলে চেনটি যদি অল্প লোল হয়ে থাকে তাহলে এই টাইটে চেনটি টাইট হয়ে যাবে, আর যদি বেশি লোল হয়ে থাকে তাহলে ফের এই চোদ্দো পনেরো ডাললেস দিয়ে নাটবল্টুটা খুলে এই চাকাটা এক হাত দিয়ে চেপে ধরে ঠিক এই হাতটা আপনাদের ধরে থাকতে হবে এদিকে। তারপরে চোদ্দো পনেরো ডাললেস দিয়ে এই বিয়ারিংয়ের নাটবল্টুটা ফের আপনাদের টাইট করে নিতে হবে। আমি টাইট করে নিলাম, আপনারা আপনাদের মতন টাইট করে নেবেন।
ফের একই সেমভাবে ওদিকে চোদ্দো পনেরো ডালডেস দিয়ে ওই বিয়ারিংয়ের নাটবল্টুটা আপনাদের লোল করে নিতে হবে। আমি লোল করে নিলাম। তারপরে এদিকে চাকাটা চেপে ধরার আগে এই চাকাটার দিকে আপনাদের ধ্যান দিতে হবে। চাকাটা ঠিক ফ্রেমের মাঝ বরাবর রেখে টাইট করতে হবে। আর যদি চাকাটা ফ্রেমের মাঝখান থেকে সরে যায় তাহলে চাকাটা সাইড হয়ে যাবে এবং বারবার চেন পড়বে। তাহলে চাকাটা ফ্রেমের মাঝখান বরাবর রেখে এক হাত দিয়ে চাকাটা চেপে ধরে আপনারা চোদ্দো পনেরো ডাললেস দিয়ে আপনাদের সাইকেলের নাটবল্টু টাইট করে নেবেন। আমি এই সাইকেলের নাটবল্টু চোদ্দো পনেরো ডাললেস দিয়ে টাইট করে নিলাম, আপনারা আপনাদের মতন টাইট করে নেবেন। তারপর বন্ধুরা দেখুন এই সাইকেলের চেনটি কতখানি টাইট হয়ে গিয়েছে। আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন চেনটি কতখানি টাইট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি তা আমি জানি না, আমি আপনাদের দেখানোর জন্য এই সাইকেলটি কাছে গোড়ায় আনছি। এইবারে দেখুন বন্ধুরা, আমি সাইকেলটি কাছে গোড়ায় নিয়ে আসলাম। বন্ধুরা দেখুন আগে কিরম ছিল আর এখন কিরম হয়েছে। আমি হাত দিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকো। দেখুন বন্ধুরা কতখানি চেনটি টাইট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখুন চেনটি কতখানি টাইট হয়ে গিয়েছে বন্ধুরা। আমি তাও ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখুন প্রথম যখন চেনটি আপনাদের দেখিয়েছিলাম আমি, তখন চেনটি অনেকটি লোল ছিল, চেন কভারের সাথে আটকে ছিল, চেনটি পড়ছিল, তখন আমি আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখুন চেনটি কতখানি টাইট হয়ে গিয়েছে। যে কথাটি আপনাদের প্রথমে আমি বলেছিলাম, এই সাইকেলের ফ্রেমের চাকাটা ঠিক এই ফ্রেমের সিধা রেখে এই নাটটা আপনাদের টাইট করতে হবে। ফের একবার আপনাদের ভালোভাবে দেখায়। দেখুন বন্ধুরা, এই চাকাটা ঠিক এই ফ্রেমের এই ঠিক মাঝখানে রাখতে হবে। তারপরে এই পারে নাটটা আপনাদের টাইট করতে হবে, তারপরে ওদিকে নাটটা আপনাদের টাইট করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন তো? বন্ধুরা এই সাইকেলের চেনটি এখন আপাতত টাইট হয়ে গিয়েছে, আর চেন পড়বে না। আর আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করি বন্ধুরা, এই চেন টাইট করার সময় আপনারা এই সাইকেলে চেনে তেল লাগাবেন না। তেল লাগালে তাহলে ঘন ঘন চেন পড়বে, কারণ চেনটি আরও বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা চেন টাইট দেওয়ার পর তেল দেবেন না।